বন্ধুগণ, পার্ট 2 আমাদের শেষ হয়েছিল Ajmer Sharif মাজারে। পার্ট 3 আমরা ঘুরে দেখব আয়না সাগর। সেই আয়না সাগর অলৌকিক সাগর, যে সাগরের সব পানি জমে গিয়েছিল মাত্র একটা ছোট লোটাতে। হ্যাঁ বন্ধুরা, সাধু সন্ন্যাসীদের হাতে যে লোটা থাকে সেই লোটার ভিতরেই কিন্তু আয়না সাগরের সব পানি জমে গিয়েছিল। তারই ইশারায় শুধু পানিকে হুকুম করা হয়েছে, এ পানি যদি তোমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করে থাকে তাহলে আমার ডাকে সাড়া দিয়ে এই লোটার ভিতরে জমে যাও। বন্ধুরা, হ্যাঁ, আমরা আজকে সে আয়না সাগরের সম্বন্ধে জানবো এবং আয়না সাগর কিভাবে হলো, কোথায় অবস্থিত আছে, সব কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। আয়না সাগর নিয়ে আমরা কথা বলবো আজকে এই ভিডিওর মাধ্যমে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Raj blog. তো সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা আমার 3 নাম্বার ডে, তৃতীয় দিন আমার Ajmer Sharif এ। আজকে আমরা দর্শন করব আয়না সাগর। হ্যাঁ বন্ধুরা, ইতিহাসের সেই বিখ্যাত আয়না সাগর, যে কিনা গরিব নওয়াজের এক ইশারায় শুকিয়ে গিয়েছিল আয়না সাগর। আজকে আমরা আয়না সাগর দেখব আর জানবো এই আয়না সাগরের ইতিহাস, সেদিন কি হয়েছিল আয়না সাগরে এবং খাজা গরিব নওয়াজের সাথে। তাহলে ব্লগটা দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ নিউ হলে চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি এমন টাইপের ভিডিও নিয়ে আসতে থাকবো, এমন টাইপের ব্লগ নিয়ে আসতে থাকবো পরের পর এক এক করে। তো এখন সকাল 6টা বাজে। তো আমার সাথে আমার বন্ধুরা রয়েছে, এই যে ইউপি সে এমপি, সরি
बात नहीं। अरे एमपी से यार, गलत हो गया, गलत हो गया, डबल से गलत हो गया।
বলতে গেল তো এমপি থেকে আ যায়। আর আমার সাথে আছে আরেকটা আমার বন্ধু সামির, जो हम लोग प्यार से बाबू भैया बोल के बुलाते हैं, मतलब वो फिर हेरा फेरी वाला बाबू भैया नहीं है, हमारा बाबू भैया है। <laughs> बाबू भैया है बोलो।
हाय जानी।
तो हम लोग चलेंगे किधर?
आना सागर पहले, उसके बाद
हाँ, तारागढ़ पहाड़।
तारागढ़
तारागढ़ पहाड़।
তো ফার্স্ট আমরা আয়না সাগরের ব্লগটা দেখবো, তারপরে তারাগড় পাহাড় তোমাদের জন্য স্পেশাল চমক একের পর এক দেখতে থাকো। চলো তাহলে স্টার্ট।
चलो।
ये ले।
বন্ধুগণ, আমরা আয়না সাগর যাচ্ছি ফাইনালি। এখান থেকে টোটো বা অটো মাত্র 20 টাকায় আপনাদেরকে পৌঁছে দেবে আয়না সাগর। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমরা ফাইনালি পৌঁছে গেছি আয়না সাগর। এখানে টিকিট হলো 30 টাকা করে, ভিতরে এন্ট্রি। চলো টিকিটটা কেটে নেই, তারপরে আমরা ভিতরে আয়না সাগর দেখব। এখানে টিকিট কাউন্টার রয়েছে, 20-25 টাকা করে ফ্রি। আরে বাহ, আজকে ফ্রি, আজকে ফ্রি, আজকে নাকি ফ্রি করে দিয়েছে, টিকিট লাগবে না। সত্যি খুব আজকে আয়না সাগরের টিকিট ফ্রি, কেন শুক্রবার করে টিকিট ফ্রি থাকে। সো আজকে ফ্রিতে আমরা এন্ট্রি করলাম আয়না সাগরের ভিতরে। বন্ধুগণ, আয়না সাগর ঘুরে দেখতে হলে আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে, তাহলে আপনি ভিতরে যেতে পারবেন। যেমন কি চিপসের প্যাকেট, প্লাস্টিকের ব্যাগ, প্লাস্টিকের প্যাকেট বা কোল্ড ড্রিঙ্কসের বোতল, বিভিন্ন রকমের যেগুলো হলে জল, পানি বা লেক নোংরা হয়, আবর্জনা হয়, সেগুলো আপনাকে বর্জন করতে হবে। সেগুলো নিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন না, ওখানে সিকিউরিটি গার্ড আপনাকে আটকে দেবে।
मस्त लग रहा है।
তো বন্ধুগণ, ফাইনালি আমি রয়েছি আয়না সাগরের কাছে। আয়না সাগরের ঝিলপাড় ঐতিহাসিক, এর ইতিহাস কিন্তু অনেক চমৎকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা কিন্তু পুরো আয়না সাগর। এই আয়না সাগরের ভিডিও এর আগে আমি একবার বানিয়েছিলাম, তো এটা নেক্সট এপিসোড আমি আবার আজমির এসেছি, তো ভাবলাম যে আয়না সাগরটা আরেকবার আমরা ঘুরে আসি। এই আয়না সাগরের ইতিহাস হলো এমন একটা ইতিহাস কি, যখন Khwaja Garib Nawaz নামাজের অজু করার জন্য পানি চেয়েছিল, তখন রাজা পৃথ্বীরাজ চৌহান এখান থেকে পানি দিতে বান করেছে। তারপরে কিন্তু খাজা গরিব নওয়াজের হাতে একটা কাঠুরি ছিল, কাঁসা বলা হয়, একটা বাটি টাইপের ছোট, সেই বাটিতে কিন্তু এই পুরো আয়না সাগরের জল পানি একটা কাটুরিতে পুরো চলে আসে। এই ইতিহাস কিন্তু অনেকই চমৎকার ইতিহাস। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো ছোট না, বিশাল বড় একটা লেক, অনেক বড় এই আয়না সাগর। এই আয়না সাগরের পুরো পানীয় জল একটা বাটিতে কি করে চলে আসে, এই চমৎকারী ঘটনা। তাহলে আমরা আয়না সাগরের ভিতরটা একটা পরিদর্শন করি, চলুন। এই সেই রহস্যময় চমৎকারী ঐতিহাসিক আয়না সাগর। এই সেই আয়না সাগর যার চারপাশে একদিন রাজা পৃথ্বীরাজ চৌহান সেনা মোতায়েন করেছিল। কারণ ছিল একটাই, Khwaja Garib Nawaz মঈনুদ্দিন চিশতি যাতে এখান থেকে এক লোটা বা এক বালতি জল না নিতে পারে। কি হয়েছিল সেদিন আয়না সাগরে, আমরা জানব পুরো হিস্ট্রিটা আজকে এই ভিডিওর মাধ্যমে। নিয়ে এই আয়না সাগর লেক, আর পাশে কিন্তু খুব সুন্দর গার্ডেন করেছে এখানে ঘোরার জন্য। ফ্যামিলি নিয়ে ঘুরতে চাইলে ঘুরতে পারেন, খুব সুন্দর কিন্তু অপশন রয়েছে এখানে ঘোরার জন্য। আর এখানে যারা আসবে তারা তো সত্যি অন্যরকম ফিলিংস, অন্যরকম ফিলিংস বলে তো খুব শান্তি, আর কিছু না। এখানে পুরনো রাজা মহারাজাদের রাজমহল থেকে শুরু করে অনেক ঐতিহাসিক স্মৃতি এখানে পাওয়া যায়। রাজা পৃথ্বীরাজ চৌহানের রাজমহল এবং কি ওনার অনেক স্মৃতি এখানে রয়েছে এই Ajmer Sharif পুষ্করে।
বন্ধুগণ, এখান থেকে ভিতরে ঘোরার জন্য ফেরি, স্পিড বোট এবং কি নৌকো আছে। আমরা এই নৌকো করে আয়না সাগরের ভিতরে ভ্রমণ করতে পারি 150 টাকার মাধ্যমে। তাহলে চলুন আমরা ভ্রমণ করব এবার নৌকো করে আয়না সাগর জলের উপরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর রয়েছে, এই যে প্রচুর ফেরি স্পিড বোট রয়েছে। আমরা এই বোটে করে ভিতরে ভ্রমণ করব জলের উপরে। হ্যাঁ, হো গয়া, চল।
मेरा थोबड़ा अच्छा दिख रहा है।
হ্যাঁ, তো আমরা আজকে कहाँ जाने वाले?
बोट।
বোট পে। চলো বোটে করে আমরা ভিতরটা
पता नहीं है क्या।
आओ। যে এখানে এই বোট রয়েছে, এই বোটে করে আমরা ভিতরটা পরিক্রমা করব। এখানে টিকিট রয়েছে, দেখতে পাচ্ছ, সব প্রাইস দেওয়া আছে। এই যে মোটর বোট 120 টাকা, স্পিড বোট 300 টাকা, আর স্কুটার জেট স্কাই 500 টাকা। এই টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে আমাদের। তারপর আমরা টিকিট কেটে এখান থেকে প্রবেশ করব স্পিড বোটে। চলো টিকিট কেটে নেই। আমাদের টিকিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই টিকিট। আর এখান থেকে আমরা প্রবেশ করব। আ যাও, এ বিনা টিকিট अंदर जाना माना है। 8 है भाई, 8, देखो 8 है, 8 गिनती मारो।
चलो आप, हाँ निकलो निकलो, कोई बात नहीं।
ओ सॉरी सॉरी, जो
चलो 1 2।
ए आ जाओ मेरे पास। ओ ये वाला, ये वाला है।
ये वाला थोड़ी नहीं, वो वाला मोटर बोट वो है।
अरे मोटर बोट है, वो स्पीड बोट जा रहे हो लोग। हाँ ऐसा ही है।
वही है ना, वही बोला, ये वाला है अपना।
ये मोटर बोट। চলো আমরা এটা করে ভ্রমণ করব ভিতরে।
अरे बस बस, कितना बनाओ।
চলো বেটো আরামসে। আমরা এখন পরিক্রমা করব, মানে আমরা ভিতরটা ভ্রমণ করব আয়না সাগরের, দেখতে পাচ্ছ। তো এই মুহূর্তে আমরা আয়না সাগরে রয়েছি, আর আমাদের ওই পিছনে বোট রয়েছে, বোটে করে আমরা ভিতরটা ঘুরবো। চলো যাওয়া যাক। আয়না সাগর, এই আয়না সাগরের ইতিহাস খুবই চমৎকার।
কখনো একটা সময় ছিল যে এই সাগরের জল পুরো শুকিয়ে গিয়েছিল। বন্ধুগণ, পারস্য থেকে সর্বপ্রথম রাজস্থান আজমির শহরে পাঠানো হয়েছিল মীরা সৈয়দ হোসেনকে, যার মাজার শরীফ অবস্থিত রয়েছে তারাগড় পাহাড়ের উপরে। বন্ধুরা, আমি আপনাদেরকে তারাগড় পাহাড়ে সে মাজারও জিয়ারত করাবো আমার পরবর্তী ব্লগ 4-এ। পর্ব পরে আপনি দেখতে পারবেন সেই চমৎকারী মাজার এবং আল্লাহর অলিদের মাজার শরীফ তারাগড় পাহাড়ে অবস্থিত রয়েছে। তাহলে চলুন আমরা জেনে নেই কীভাবে হলো এই আয়না সাগর। বন্ধুগণ, মীরা সৈয়দ হোসেন যখন এখানে এসেছিলেন তখন রাজা পৃথ্বীরাজ চৌহান আর জাদুকর যোগী জয়পালের অত্যাচার, নির্মম বর্বরতা দিনের পর দিন বেড়েই চলছিল। পরবর্তীকালে কিন্তু যখন ওনার দ্বারা সম্ভব হয়নি তখন পারস্য থেকে এ ভারতবর্ষে আগমন করেন Khwaja Garib Nawaz. রাজা পৃথ্বীরাজ চৌহান এটা ভেবে নিয়েছেন, যখন একটাই ফকির আমাদের এত ভারী পড়েছে তাহলে আরেকজনের আগমন তো আমাদের আরও ভারী পড়বে। এদেরকে এখান থেকে যতক্ষণ না তাড়ানো যাবে ততক্ষণ আমরা কিছুই করতে পারছি না। কারণ হলো এরা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলছে, আমাদের দেবদেবীর বিরুদ্ধে কথা বলছে আর ইসলাম প্রচার করছে। তাহলে এদেরকে এখান থেকে তাড়াতে হলে সর্বপ্রথম এখানের পানীয় জল, খাবার সব কিছু বন্ধ করতে হবে, যেন কোথায় বসবাস, বাসস্থান, ঘর না বাঁধতে পারে, সেখান থেকে ওনাদেরকে তাড়াতে হবে। বন্ধুগণ, সে ভেবেই কথা মতো আয়না সাগরের চারপাশে রাজা তার সেনাদের মোতায়েন করেছে, যাতে এই ফকিররা কোথা থেকে এক বুঁদ জল পানি না নিতে পারে, এমনিতেই তারা এখান থেকে পালিয়ে যাবে। যেমন কথা তেমন কাজ। আয়না সাগরের চারপাশে পাহারাদাররা দাঁড়িয়ে পড়েছে, যাতে ফকিররা এখান থেকে একটু জল না নিতে পারে। আজানের সময় হয়েছে, নামাজের ওয়াক্ত হয়েছে, নামাজ পড়বে গরিব নওয়াজ, কিন্তু অজু করতে লাগবে পানি, জল। তাই তার শাগরিদ আবদুল্লাহকে পাঠিয়েছে, যাও আমার জন্য পানি নিয়ে আসো, আমি নামাজের অজু করব। পানি নিতে আসে শাগরিদ আবদুল্লাহ। তখন রাজার পেহারাদাররা, প্রহরীরা বলে, এখান থেকে জল নেওয়া যাবে না, কেন কি আমাদের রাজা সাহেবের হুকুম, এখান থেকে কেউ জল নিতে পারবে না। আবদুল্লাহ বলল, এক লোটা পানি নিয়ে গেলেই এই সমুদ্রের জলের বা কী ক্ষতি হবে, আমাকে দিয়ে দাও এক লোটা পানি, কারণ খাজা সাহেবের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, ওনাকে নামাজ পড়তে হবে। কিন্তু কোনো রকমভাবেই সেনা সৈন্যরা মানতে রাজি হলো না। বলল, না, রাজা সাহেবের হুকুম, তোমাদেরকে এখান থেকে পানি দেওয়া যাবে না, তুমি চলে যাও, নাহলে তোমাকে বন্দি করব।
উনি নিরুপায় হয়ে ফিরে গেলেন খাজা গরিব নেওয়াজের কাছে। হুজুর আমাকে পানি দেয়নি, আর বলেছে রাজা নাকি ফকিরদের জন্য এখানের পানি নিষেধ, আর আমাদের আয়না সাগরের পানি দেবে না, এবং কি আমাদেরকে আয়না সাগরের পানি থেকে বঞ্চিত করা হয়েছে। আমাকে খালি হাতে ফিরিয়ে দিয়েছে রাজার সৈন্যরা। খাজা গরিব নওয়াজ বললেন, নামাজের ওয়াক্ত হয়েছে, আমাকে নামাজ পড়তে হবে, আমার পানির খুব প্রয়োজন, যাও আয়না সাগরের কাছে যাও আর গিয়ে আয়না সাগরকে হুকুম করো, হে পানি, তোমাকে খাজা সাহেব ডেকেছে, আল্লাহর হুকুমে তুমি চলে আসো আমার সাথে। এই বলার সাথে সাথে তুমি তোমার হাতের লটাটা ধরবে বা কাঁসাটা ধরবে সেই আয়না সাগরের পাশে, আর পানিকে হুকুম করবে তুমি আল্লাহর হুকুমে চলে আসো আমার সাথে। এটা বলার সাথে সাথে আয়না সাগরের সবটুকু পানি আবদুল্লাহর হাতে থাকা কাঁসা বাটিতে জমে যায়, শুকিয়ে যায় আয়না সাগর, মরুভূমি হয়ে যায়। দূর দূর কোথাও পানি নেই, সব যেন নিরুপায় হয়ে চিৎকার চেঁচামেচি। পশু পাখিরা পানি পান করার জন্য ছটফট করছিল, কোথায় গেল সব পানি? সবাই ছুটে গেল রাজা পৃথ্বীরাজ চৌহানের কাছে। রাজা সাহেব, আমাদের আয়না সাগর শুকিয়ে মরুভূমি হয়ে গেছে, এক ফোঁটা জল কোথাও নেই, আমরা জল ছাড়া কী করে বাঁচব? প্লিজ আমাদেরকে জলের ব্যবস্থা করে দিন। রাজা সাহেব প্রহরীদের ডাকলো আর জিজ্ঞেস করলো, আয়না সাগরের জল কোথায় গেল? তখন প্রহরীরা সব খুলে বলল, ফকিরের সাথে সেই লোকটি এসেছিল পানি চাইতে, বলেছে খাজা সাহেব নাকি অজু করবে, আর আমরা তাকে পানি দেইনি, তাড়িয়ে দিয়েছি। তার কিছুক্ষণের মাঝেই এই আয়না সাগর শুকিয়ে মরুভূমি হয়ে গেছে। আমরা ঠিক বুঝতে পারছি না কোথায় গেল এত পানি বা এত জল। রাজা সাহেব ঠিক বুঝতে পেরেছেন আমাদের থেকে কোনো বড় ভুল হয়ে গেছে। রাজা সাহেব তার প্রহরীদের হুকুম করলো, যাও সেই ফকিরদেরকে খুঁজে বের করো আর তার কাছে ক্ষমা চেয়ে নাও, আমাদের ভুল হয়ে গেছে, আমরা এই কাজ আর করব না, আমাদেরকে পানি ফিরিয়ে দিন, তা না হলে এই রাজস্থানবাসী পশু পাখি সবাই পানি ছাড়া মারা যাবে। আপনি ক্ষমা করে দিন আর দয়া করে আমাদের আয়না সাগরের পানি ফিরিয়ে দিন। এ কথা বলে প্রহরীদের বিদায় দিল রাজা সাহেব। প্রহরীরা এসে খাজা গরিব নওয়াজের কাছে ক্ষমা চাইল আর বলল, আমাদের দ্বারা এ ভুল আর হবে না, আমাদের ক্ষমা করে দিন আর আয়না সাগরের পানি ফিরিয়ে দিন। যদি পানি না দেন তাহলে পানি ছাড়া সবাই মরে যাবে।
এ কথা শুনতেই খাজা সাহেবের মনে দয়া হলো। উনি ছিলেন দয়ালু ও মায়াময়। উনি ক্ষমা করে দিলেন আর আয়না সাগরের পানি ফিরিয়ে দিলেন। তখন Khwaja Garib Nawaz সবাইকে বললেন, এখন থেকে পশু পাখি জীবজন্তু সবাই এই আয়না সাগরের পানি পান করবে, কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই তোমাদের, কারণ এ পানি সৃষ্টিকর্তার দান, পানি পান করার সবার অধিকার আছে। তারপরে এই আয়না সাগরের পানি ফিরিয়ে দেয় গরিব নওয়াজ। সেখান থেকেই এই বিরাট বড় আয়না সাগর বছরের পর বছর এই হারা ভরা আয়না সাগর এখনও অবস্থিত রয়েছে Ajmer Sharif এ, যার পানি একটু কমে না, একটু বাড়ে না, এ পানি কখনো শেষ হয় না। অথচ এই পানি পুরো রাজস্থান থেকে শুরু করে আজমির শহরের প্রতিটা মানুষ এই পানি পান করে। এই পানি পুরো রাজস্থান শহরে সরবরাহ করা হয় এবং কি এই পানি দিয়ে লাখ লাখ মানুষ বেঁচে আছে। কিন্তু এই আয়না সাগর কখনো শুকায় না, না কখনো এর পানি কমে যায়। পবিত্র এই পানি এখনও পরিষ্কার আর মিষ্টি পানি। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন আয়না সাগর কতটা ইতিহাস এবং কতটা চমৎকারী ছিল। বন্ধুরা, এই ছিল আয়না সাগরের ইতিহাস। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, এবং কি দেখা হচ্ছে আমাদের নেক্সট এপিসোডে তারাগড় পাহাড় এবং কি মিরাজ সৈয়দ হোসেনের মাজার শরীফে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবে না। আবার নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থাকবে, টাটা, বাই।